বন্ধুরা, আজ আমি টোটো তোমাদের আমার জাদুকরি বাগানে নিয়ে এসেছি। চলো, আজ আমরা মজার সব আকার আর রং শিখি। এটি একটি রেড সার্কেল, বাংলায় একে বলি লাল বৃত্ত। এটা হলো ইয়েলো স্কয়ার, বাংলায় বলি হলুদ বর্গক্ষেত্র। এটা ব্লু ট্রায়াঙ্গেল, বাংলায় একে বলি নীল ত্রিভুজ। এটি হলো গ্রিন রেক্ট্যাঙ্গেল, বাংলায় বলি সবুজ আয়তক্ষেত্র। এটা একটা পিঙ্ক স্টার, বাংলায় বলি গোলাপি তারা। এটা হলো অরেঞ্জ ওভাল, বাংলায় একে বলি কমলা ডিম্বাকৃতি। এটা পার্পল হার্ট, বাংলায় বলি বেগুনি হৃদয়। এটা হলো হোয়াইট ডায়মন্ড, বাংলায় একে বলি সাদা হীরা আকৃতি। এটি একটি ব্রাউন হেক্সাগন, বাংলায় বলি বাদামি ষড়ভুজ। কেমন লাগলো বন্ধুরা? বন্ধুরা, টোটোর সাথে এমন আরো মজা করতে এখনই সাবস্ক্রাইব করো। টাটা!